কুমিল্লা প্রাচীন জনপদ এবং এখানে অনেক প্রত্নতাত্ত্বিক বুদ্ধিজমের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন এখানে আছে আমার সামনে ওই শালবন বিহার এটা শতাব্দী প্রাচীন এবং আমার আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ যে আবহমান কাল ধরে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ আমরা যে লালন করে আসছি এটা তার বাস্তব প্রমাণ এবং আজকে এখানে এসে যে দান কঠিন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি ধর্মীয় উদ্দীপনা নিয়ে উৎসাহ নিয়ে যে অংশগ্রহণ করেছেন এটি প্রমাণ করে বাংলাদেশ সাম্প্রতিক সৌহার্দ্যের উজ্জ্বল দৃষ্টান্ত না এটা প্রশাসনিক ব্যাপার আমি এটা বলাটা ঠিক হবে না এটা গভর্নমেন্টের প্রশাসন দিতে তখনই হবে আপনারা জানতে পারবেন আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করার ঘোষণা সরকার ইতিমধ্যে দিয়েছে ইলেকশন কমিশন এভাবে প্রস্তুতি নিচ্ছে আমরা আশাবাদী সরকার ঘোষিত তারিখে একটা ফেয়ার ফ্রি ইমপার্শিয়াল ইলেকশন অনুষ্ঠিত হবে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কাজও গভর্নমেন্ট করে যাচ্ছে কারণ নির্বাচনটা অত্যন্ত জরুরি এই নির্বাচনের মাধ্যমে আমরা একটা ম্যান্ডেট প্রাপ্ত দলকে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো টিকিনায় ফিরে যাব তাহলে এর মাধ্যমে একটা কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবাদিক সাংবিধানিক ধারাবাহিকতা বহাল থাকবে আর নির্বাচন যদি না হয় তাহলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে অস্থিরতা দেখা দিতে পারে একটা সুন্দর গুড গভর্নেন্সের জন্য সুশাসনের জন্য নির্বাচন অত্যন্ত জরুরি না জুলাই শনাক্ত স্বাক্ষরিত হবে এবং জাতি এর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত কোনো ধরনের কোনো আশঙ্কা আমরা এই পর্যন্ত অনুভব করছি না রাজনৈতিক দলরাও এগিয়ে আসছেন আমরা আশা করি এটা যথাসময়ে স্বাক্ষরিত হবে